নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি রসগোল্লা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রসগোল্লাটা আমি ছানা দিয়ে তৈরি করব না, সুজি দিয়ে তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে সুজি দিয়ে স্পঞ্জি নরম তুলতুলে রসগোল্লা বানাই। সুজির রসগোল্লা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি। তো সুজিটার প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সুজিগুলো এখন আমি একটু ভেজে নেব। কম আছে, এক মিনিটের মতো ভেজে নেব। সুজিটা ভাজার সময় যেন লাল লাল হয়ে না যায়, নয়তো রসগোল্লার কালারটা ভালো আসবে না, লাল হয়ে যাবে। সুজিটা আমি ভেজে নিয়েছি। এখন আমি এতে যে আমুল গোল্ডের একটা আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। তো যে বাটির মাপ অনুযায়ী সুজি দিয়েছি সে বাটির মাপ অনুযায়ী আমি দু বাটি দুধ দিয়ে দেবো এখানে। আপনারা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আর এতে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাতে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। তো সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে, এই যে দেখুন শক্ত শক্ত হয়ে গেছে। এখন নামিয়ে নেব এটা। এখন এটা একটু আমি ঠান্ডা করে নেব। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এই বাটির মাপ অনুযায়ী আমি দুই বাটি জল দেব। এখন একটা আমি পাতলা শিরা তৈরি করে নেব। আর এখানে চারটা ছোট এলাচ আমি থেতো করে নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আর সুজিটা এদিকে ঠান্ডা হয়ে এসেছে। এখন সুজিটা আমি ভালোভাবে মেখে নেব। মেখে মেখে একটা সফট do তৈরি করে নেব।
একটু ঘি নিয়ে নিলাম হাতে, তাহলে আর হাতে আমার সুজিটা লাগবে না। এই সুজিটা মেখে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে রসগোল্লার মতো শেপ তৈরি করে নেব। রসগোল্লার শেপটা আমি এখন মিডিয়াম সাইজ দিচ্ছি, এটাই সেদ্ধ করার সময় ফুলে বড় সাইজের হয়ে যাবে। এই যে একটা হয়ে গেল। আর দেখতে হবে গায়ে যেন কোনো ফাটা না থাকে, নয়তো রসগোল্লাগুলো ফেটে যেতে পারে। এভাবে সমস্ত রসগোল্লার শেপ তৈরি করে নেব। সবগুলো রসগোল্লার শেপ দেওয়া আমার হয়ে গেছে। এখন এগুলো আমি শিরায় দিয়ে দেব। এখন রসগোল্লাগুলোকে এইভাবে একটু নাড়িয়ে দেব। এখন ঢেকে দিয়ে পাঁচ মিনিট ধরে সেদ্ধ করব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা সরিয়ে নেব। এখন একটু হালকা ভাবে এগুলো নাড়িয়ে দেব। এখন আরো পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে চারদিকে ভালোভাবে সেদ্ধ হবে। আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নেব। আর দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে ফুলে উঠেছে। তো রসগোল্লাগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন কত সহজে আমি সুজির রসগোল্লা তৈরি করে নিলাম। আর খুব সহজে বানানো যায়, কম খরচে অনেক রসগোল্লা তৈরি করে নেওয়া যায় বাড়িতে। তো আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে চটপট এই মিষ্টি তৈরি হয়ে যায়। সুজির রসগোল্লা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।